দেবদাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য।
ভাইওক নিয়ে যা, কমসে কম ডাঙাটা অব্দি নিয়ে যাই।
রান্দাবাড়ি।
হয় নাই?
রান্দাবাড়ি গেল কেমন করে নান্দাবাড়ি হয়?
সত্যি খুব খারাপ পরিস্থিতি, মানে সত্যি কঠিন পড়ে আছে বন্ধুরা।
Hello guys, welcome back to my channel A A V another vlogs video. তো ফাইনালি আমি একটা ইনফরমেশান ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে উত্তরবঙ্গে এখন প্রচুর ভয়াবহ অবস্থা, বন্যায় সব কিছু ভেসে গেছে এবং মানুষজন খুবই কষ্টে দিন কাটাচ্ছে। তো অনেকেই বলেছে দেবদা নাকি শুধু প্রচারে যায়, সিনেমার প্রচার। হ্যাঁ, গিয়েছে, অনেকবার গিয়েছে, খাদানে গিয়েছিল, এখন হলে চলছে রঘু ডাকাত, সেই রঘু ডাকাত নিয়ে গিয়েছিল প্রচারে, পুরো টিম নিয়ে গেছিল। তো এই অবস্থায় দেবদাকে অনেকেই খারাপ কিছু মন্তব্য করছে যে দেবদা নাকি শুধু সিনেমার প্রচার করে। তো তাদের মুখে আমি একটা কথা বলতে চাই, তোমরা এসে দেখো বা তোরা এসে দেখ যে দেবদা সবসময় সবারই পাশে ছিল এবং থাকবে। দেবদা সবাইকে কিন্তু খোঁজ রাখে, তার কারণ আজকে আমরা নিজের চোখে দেখতে পেলাম দেবদা স্পটে না গিয়ে দেবদা পুরো টিম লাগিয়ে কাজ করছে, যেখানে প্রচুর মানুষকে চাল, ডাল, আটা, সয়াবিন তেল এবং সব কিছু বিনা স্বার্থে দিচ্ছে। সত্যি কথা বলতে এই জন্যই দিচ্ছে, তাদেরকে ভালোবাসে, কারণ তারা দুঃখ কষ্ট এবং সব কিছু উপভোগ করছে, দেখছে মানুষজন বহু কিছু বহু রকমের কথা বলছে, কেউ যাচ্ছে না, কিন্তু দেবদা গিয়েছে। আর সঙ্গে উত্তরবঙ্গের সেই বং মিডিয়া উজ্জ্বল বর্মন, উজ্জ্বল বর্মন ভাইকে তো আমার অনেক অনেক ভালোবাসা, সে উত্তরবঙ্গের গর্ব এবং আমাদের টলিউডের মেগা স্টার সেই দেব, মানে আমিও আমার এই দিক থেকে আমি তাকে গুরু হিসাবে মানি। আমি একটা কথাই বলবো, আপনারা ভিডিওটা দেখুন, আর এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি যে ভিডিওটা, চলুন let's go, এই ভিডিওটা দেখুন।
बहुत हुई सामने आ जाना।
দেবদাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য।
চাল, ডাল, তেল, সবজি সব কিছুই দিতে, আমি ওইটার জন্য খুব খুশি হয়ে গেছি।
ওদের বন্যায় ফ্লাড হওয়াতে যা সাহায্য করেছে এতে আমরা সবাই সন্তুষ্ট। এইরকম কেউ আমাকে সাহায্য করেনি।
তো আপনারা ভিডিওটা দেখলেন, এই যে এবার ছবিগুলো দেখুন, এই একটা ছবি, এই যে ছবিগুলো দেখছেন। তো আমি এই জিনিসটা বলতে পারি, দেবদাকে নিয়ে প্রচুর ট্রোল হয় এবং এই সিনেমাটার পেছনে অনেকেই লেগেছে। আমি নিজের চোখে দেখেছি সেগুলো ফেসবুকে, প্রচুর ক্রিয়েটার যারা ভুলভাল ইনফরমেশন দিয়েছে রঘু ডাকাত নিয়ে। রঘু ডাকাত আমিও দেখেছি, খুবই একটা ভালো সিনেমা এবং সেই সিনেমার প্রচার প্রচুর পরিমাণে হয়েছে, প্রত্যেকটা জেলায় জেলায় গিয়েছে দেবদা। এবং এই জিনিসটা কিন্তু সবাই কপি করে, আর তার প্রমাণ কিন্তু এবার প্রসেনজিতের দেবী চৌধুরানী তারা সিনেমার প্রমোশন করেছে এইভাবেই। এবং অঙ্কুশ দাস এই রক্তবীজ টু এর শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়, তারাও কিন্তু দেবদাকে কপি করেছে। তো দেবদাকে সবাই কপি করে, দেবদা যেটা করে সেটা ভালো কিছু করে, সবারই ভালোর জন্যে এবং ইন্ডাস্ট্রি ভালোর জন্যে। তো মানুষ সেটা বোঝে না ভাই, মানুষ সেটা বোঝে না। না বুঝে ওকে বলেছিল এক সময়, যখন খাদান প্রচার করতে এসেছিল তখন বলেছিল যে ছেলেটা পাগল, কি করে বেড়াচ্ছে। কিন্তু আজ দেখো সবাই কিন্তু দেবদাকে কপি করছে। আর সত্যি কথা বলতে এটাও আমি দেখেছি, দেবদা প্রচুর পরিমাণে প্রত্যেকটা মানুষকে হেল্প করে। এখন উত্তরবঙ্গের যে ভয়াবহ দৃশ্য চলছে, বন্যায় প্লাবিত সেই সব কিছু জলে ভেসে গেছে, সেইগুলো কিন্তু নিজের চোখে মানে দেখে কষ্ট পেয়েছে বলে আজ কিন্তু পুরো টিম নিয়ে সেইখানে প্রচুর মানুষকে দিয়ে হেল্প করাচ্ছে। আর সঙ্গে উজ্জ্বল বর্মন ভাই, উজ্জ্বল বর্মন ভাইয়ের যে ভিডিওগুলো সেগুলো আপনি দেখুন কিভাবে ও কষ্ট করে সেই জলে নেমে এক হাঁটু এক মাজা সেই জল, সেই জলে কিন্তু উজ্জ্বল দাও গিয়েছে।
কালকে আমরা কালেক্ট করবো এবং চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে আমরা সেটাকে ডোনেট করবো। সবাই তো কিছু না কিছু, যেমন আমার আমি দেব, তো আমার প্রোডাকশন হাউস আছে দেব এন্টারটেনমেন্ট, যেখানে আমরা সত্যি শুটিং করতে যাই। আমি কিছুদিন আগেই প্রমোশন করতে গেছিলাম নর্থ বেঙ্গল ট্যুরে, এবং এটা নয় কি ওনাদের দুঃখটা আমাদের কাছে অচেনা বা অজানা। যেহেতু আমি এমন একটা কনস্টিটুয়েন্সি থেকে বিলং করি যেখানে প্রত্যেক বছরই বন্যা হয়, তো I can understand কে বন্যার সময় মানুষের কত কষ্ট। শুধু বন্যা তো নয়, এখানে ক্লাউড বার্স্ট থেকে আরম্ভ করে ল্যান্ডস্লাইড থেকে আরম্ভ করে ইউনো জমিনকে জমিন নদীতে ইউনো চলে গেছে বা ইউনো চলে গেছে। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি একটা খুবই দুঃখজনক। আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি কি মানুষ যেন আবার সাধারণ জীবনযাপনে ফিরে আসে খুব তাড়াতাড়ি, বা আমাদের যদি সাহায্য যদি পৌঁছতে পারে সেটা আমার কাছে মনে হয় কি সেটা বেশি ইম্পর্টেন্ট। এবং এটাও সত্যি কি আমরা ঘাটাল থেকেও এক ট্রাক মাল পরশু আমরা জোগাড় করতে পেরেছি, তো সেইখান থেকে ডাইরেক্টলি ট্রাকটা উত্তরবঙ্গের দিকে পরশু দিন রওনা হবে।
এই বাড়িটাতে একটু আগে এক বুক জল ছিল, এই দেখো টিন টিন পড়ে আছে বন্ধুরা, মানে সত্যি খুব খারাপ পরিস্থিতি।
এ বাবা, এই ভাই লোক আসে কেমন করে? সবাই প্রে করো এদের পরিস্থিতি যাতে খুব তাড়াতাড়ি ঠিক হয়। আসতেই ভয় পাচ্ছে। এ রাম, পরিস্থিতি খুব খারাপ রে। যে পুরো বাড়িতে রান্নাবাড়ি হয়েছে?
রান্দাবাড়ি রান্দাবাড়ি গেল কেমন করে রান্দাবাড়ি হয়?
হয় নাই? এই বাড়ি থেকে লোক জলের জন্য যাওয়াই বন্ধ করে দিয়েছে। কি করে যাবে এরকম জল? একটা বাড়িতে রাত্রি এগারোটার সময় ভিজিট করতে আসছি, এই বাড়িটার থেকে বেরোচ্ছি, বেরোনোর রাস্তাটা শুধু দেখবে গাইস, এরকম পরিস্থিতি বর্তমানে উত্তরবঙ্গের। সব থেকে খারাপ পরিস্থিতি এই বাড়িটাতে, কেননা রাস্তা দিয়ে দেখো এরকম জল, আর ওইদিকে দেখো টিন পড়ে আছে,
রাস্তাটা নদী কোনো বোঝাই যাচ্ছে না।
রাস্তা না নদী কিছুই বোঝা যাচ্ছে না।
উজ্জ্বল ভাইকে আমার অনেক অনেক ভালোবাসা, এবং দেবদা তো আমার গুরু, দেবদাকেও প্রচুর ভালোবাসি, প্রচুর প্রচুর, সেই ছোট থেকেই ভালোবাসি।
ভাইওক নিয়ে যা, কমসে কম ডাঙাটা অব্দি নিয়ে যাই। এমন করে আস্তে আস্তে আমার এক সাইডে জল উঠে নেই তো ওই জায়গাটাতে আমরা আস্তে আস্তে সবাই গরু ছাগল থেকে শুরু করে যা যা বাড়ির জিনিসপত্র আছে সব নিয়ে যাওয়া হচ্ছে। ও বাবা, চল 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 চলো আস্তে আস্তে চলো। বাড়ির সামনে এইরকম পরিস্থিতি, কোন রকম জীবনটা বাসের জন্য আমরা একটা চাংড়াদাসি বসিয়ে আছি। ঠান্ডাতে আমার অবস্থা খুবই খারাপ, খুবই ভিজে গেছি। সকাল সকাল একদম এই অবস্থা বাড়ির। কেমন অবস্থা, ভয় লাগে দিচ্ছে না?
ভয় লাগেছে, কিন্তু ঠান্ডা লাগেছে প্রচুর।
এটাই আছে মোর ভাই, এত বন্যা তো উয়ার হাসি। যাই হোক, বাচ্চা মানুষ টেনশন করে না, জল দেখে খুব মজা নেওয়া হচ্ছে, কিন্তু আমার ভয় হওয়া হচ্ছে, জানি না আমার কি অবস্থা হবে। আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো। ও ভগবান, ও আমরা চলে এসেছি আমার বাড়ির পাশের মাঠটা দেখার জন্য। আর মাঠও তো প্রায় এত বড় জল, পুরো কাদা কাদা জল আসি গেছে। এই মাঠের অবস্থা। আমার যে গ্রামটা আছে হবার প্রায় নদীর পারত, কিন্তু সব থেকে বেশি উঁচা, মানে আমার গ্রামও জল ঢুকা মানে বিশাল নদীর জল, অনেক বড় নদীর জল হলেই একমাত্র আমার আমার এলাকার জল ঢুকে। একটা আজব জিনিস দেখান, এই যে দেখলে পাওয়া যাচ্ছে এগুলো একদম পাতাল থেকে আরো জল উঠে যাচ্ছে, মানে নিচ থেকেও জল উঠে যাচ্ছে, আবার নদী দিয়ে নদীতেও বন্যা। এই যে দেখে পাওয়া যাচ্ছে কেমন করে পাতাল থেকে জল উঠে যাচ্ছে। এই যে বাড়ির চারিপাশে জলে জল হয়ে গেছে, এলা শুধু এতটুকু রাস্তায় বাকি আছে। আর তোমরা দেখে পাওয়া যাচ্ছে নদীর অবস্থা কেমন।
তো ভিডিওটা প্রচুর পরিমাণে আপনারা সবাই শেয়ার করুন এবং সবাই মিলে আমরা সাহায্য করব সেই উত্তরবঙ্গের প্রচুর যে লোকগুলো কষ্ট পাচ্ছে তাদেরকে সাহায্য করব। এবং এই ভিডিওটা তাদের জন্যে যারা দেবদাকে নিয়ে এবং উজ্জ্বলদাকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করে তাদের জন্য, এবং সবথেকে বিষয় মেন বিষয় যেটা হচ্ছে ওখানকার মানুষগুলো যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি এই দোয়া করি। আমার ভালোবাসা রইল উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গে আমি গিয়েছিলাম সিকিমে ভিডিও করতে, প্রচুর প্রচুর মানুষ আছে ওখানে, ভালো, সবাই ভালো মানুষ, সত্যি কথা বলছি, খুবই ভালো মানুষ ওখানকার। দেবদা এই কথাও বলেছে যে উত্তরবঙ্গের এই কঠিন সময়ে আমি পাশে আছি এবং সব সময় পাশে থাকব। এই দুর্যোগ দুরবস্থা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমি প্রার্থনা করছি। দেবদা পোস্ট করেছে তার ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডিতে। তো দেবদা সবসময় সবারই সাথে ছিল, আছে, থাকবে। উজ্জ্বলদা এইভাবেই মানুষের পাশে থেকো এবং অনেক দূরে এগিয়ে যাও। আর দেবদা, দেবদাকে নিয়ে তো কোনো কথাই হবে না। দেবদা হচ্ছে মেগা স্টার, মানে ও সবসময় মনে প্রাণে সবসময় সব জায়গায় আছে, আমাদের প্রত্যেকটা মানুষের মনে আছে দেবদা। দেবদাকে প্রচুর ভালোবাসি আমি এবং স্যালুট জানাই, স্যালুট জানাই যে এইভাবে মানুষের পাশে থাকার জন্য। দেবদা তুমি আরও অনেক অনেক দূরে এগিয়ে চলো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ, টাটা।